Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে কোনো বাইরের ব্লগ ভিডিও নয়, আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে লাউ দিয়ে কাতলা মাছের ঝোল। তো শীতকাল তো প্রায় চলেই যেতে বসেছে, এবার গরম এসেছে, আর এই গরমকালে এরকম পাতলা লাউ দিয়ে মাছের ঝোল কিন্তু দারুণ, শরীরের পক্ষেও খুব ভালো। তো চলো, এখানে বড় বড় সাইজের চারটে কাতলা মাছের পিস নিয়েছি, আর এখানে তেলটা আমার প্রায় গরম হয়ে গিয়েছে, আর নুন হলুদ মাখানো মাছগুলো এবার এক এক করে কড়াইতে ভেজে নেব। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, নতুন পুরাতন সব বন্ধুদের বলছি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি তোমরা অবশ্যই কিন্তু ক্লিক করতে ভুলো না। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে তাহলে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো দেখো, এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়ে ভেজে নিচ্ছি, আর মাছগুলো কিন্তু একটু বেশি লাল লাল করেই ভাজবো। কি বলো তো, ঝোলের মাছ বেশি লাল লাল করে ভাজলে হয়তো ভালো লাগে না, কিন্তু আমাদের বাড়িতে একটু লাল লাল করেই ভাজাটা পছন্দ করে। হালকা মাছটা ভাজলে খুব একটা আমার ছেলে পছন্দ করে না, তো সেই জন্য দেখো এখানে মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। এইরকম পাতলা লাউয়ের ঝোল কিন্তু বাচ্চাদের মানে স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী, আমাদেরও তো খুবই ভালো লাগে। লাউ চিংড়ি সবাই খাও, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট সেটাও সবাই ভালোবাসো। তো লাউ দিয়ে কিন্তু যে কোনো রেসিপি করলে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর লাউটা যদি একটু কচি হয় তো তাহলে তো আরোই টেস্টটা সুন্দর হয়। তো এখানে আমার মাছগুলো দেখো ভাজা হয়ে গিয়েছে, এক এক করে মাছগুলো আমি তুলে নিই। তো চলো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। তোমরা যদি আলুটা স্কিপ করতে চাও করতে পারো, কিন্তু আমার বাড়িতে তো এই লাউ দিয়ে শুধু খাবে না, ওর সঙ্গে একটু আলু দিতেই হবে। আর আলু দিলে কিন্তু বন্ধুরা তোমরা দিয়ে দেখো, খারাপ লাগবে না। তো এখনকার জানো আলুগুলো একটু কেমন হয়, তো সেই জন্য একটু ভেজে নেব, আগে আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো চলো আলুগুলো মোটামুটি লাল লাল হয়ে এসছে। এই পর্যায়ে আমি হালকা করে একটু নুন দিয়ে দিলাম, যাতে নুনটা আলুর মধ্যে একটু ভালোভাবে মিশে যায়। আর বন্ধুরা তোমরা ভিডিওটি কেমন লাগছে প্রত্যেকটা ভিডিওতে তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো দেখতেও ভালো লাগে। তোমরা ভিডিওর মধ্যে কমেন্ট করলে কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে, আমি তাহলে সেই ভিডিওটা শুধরানোর চেষ্টা করব। যেটা সত্যি ভুল হবে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, নেক্সট ভিডিওতে তাহলে সেটা আমি শোধরানোর চেষ্টা করব। তো দেখো এখানে চলো এবার আলুগুলো আমি ভাজা হয়ে গিয়েছে, তুলে নিই। এবারে আমি ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ফোড়ন দেবো। আর জিরেটা কেন দিলাম না বলো তো বন্ধুরা, কারণ জিরেটা তো আমি লাউয়ের ঝোলের মধ্যেই দেবো, আদা জিরা বাটাটা। তো দেখো শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, একটু লাল লাল হলে তারপরে পাঁচফোড়নটা দিয়ে দেবো।
মোটামুটি লাল লাল হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা কুচি করে রাখা ছিল সেটাই দিয়ে দেবো। আর পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু লাউয়ের ঝোলে পেঁয়াজটা দিলে কি বলতো, খেতে কিন্তু খুব টেস্ট হয়, তো ভালোই লাগবে। তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। পেঁয়াজটা যতক্ষণ না লাল হবে ততক্ষণ একটু ভাজতে থাকি। চলো দেখো এখানে মোটামুটি লাল লাল হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো। টমেটোটাও ভালো করে একটু নাড়াচাড়া করে নিই যাতে একটু টমেটোটা গলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর জিরে বাটা। তোমাদের যতটা পরিমাণ যে মানে সবজিটা থাকবে সেই পরিমাণই তোমরা দিও। আমি এখানে 1 চামচ আর হাফ চামচ দিয়েছি, 1 চামচ আর আধা চামচ, 1.5 চামচের মতো দিয়েছি আদা জিরে বাটাটা। তো এটাকে ভালো করে আমার মিশিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধভাবটা চলে যায়। তো ভালো করে চলো নাড়াচাড়া করে নিই, একটু জল দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই লাউ দিয়ে মাছের ঝোলটা যদি গরম ভাতের সঙ্গে খাওয়া যায় বন্ধুরা, দারুণ খেতে লাগে। তো দেখো এখানে মোটামুটি আমার হয়ে গিয়েছে ভাজাটা। এবার আমি লাউগুলো দিয়ে দেব। লাউগুলো একটু বড় বড় সাইজের করেই কেটেছি, কারণ লাউ কি বলতো রান্না করতে করতেই কিন্তু হাফ সিদ্ধটা হয়ে যায়, গলে যায়, এতে আর সেইভাবে জলটা লাগে না। তো একদম দেখেছো কচি লাউ। তো এবারে লাউটা দিয়ে ভালো করে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। তো চলো না ভালো করে মিশিয়ে নিই। লাউটা কিন্তু ভাজতে ভাজতে দেখো কতটা কমে এসেছে। মোটামুটি আমার লাউটা অল্প হলে একটু হালকা মানে সিদ্ধ মতো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে যেটা ভেজে রেখেছিলাম আলুগুলো সেগুলো তুলে দেব, দিয়ে ভালো করে ওর সঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করে নেব।
দেখো এবার মোটামুটি হয়ে গেছে ভাজা। ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব লঙ্কা গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খাও সেই পরিমাণই ঝালটা দিও। বেশি আমি ঝাল দিচ্ছি না, এক চামচ মতোই দিয়েছি, কারণ আমাদের হচ্ছে খুব একটা ঝাল খাই না। তোমরা যদি কাঁচা লঙ্কা দিয়ে করতে চাও বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে করলেও কিন্তু দারুণ টেস্ট হয়। আর তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর ওর মধ্যে দিয়ে দেবো জল। এবারে সবগুলো একসঙ্গে আমাকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো এখানে ভালো করে আমার মেশানো হয়ে গিয়েছে। আর তোমার সবজিটা আলুটা কতটা কমে এসেছে যখন দেখলে লাউটা কতটা পরিমাণ ছিল, বললাম না যে লাউটা ভাজতে ভাজতে মানে অলমোস্ট আমার সিদ্ধ হয়ে যাবে। তো চলো এবারে আমি ওর মধ্যে জল দিয়ে দেব। যেহেতু লাউ দিয়ে মাছের ঝোলটা হবে তো একটু বেশি পরিমাণই জলটা দেবো বন্ধুরা। তোমরা যতটা পরিমাণ জল ঝোলটা খাবে সেই পরিমাণে দিও, আমরা তো একটু বেশি করেই ঝোলটা করেছিলাম। তো দেখো এখানে অনেকটা পরিমাণই জলটা দিয়েছি। আর জলটা দিয়ে না আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে দেখো জল ফুটছে মোটামুটি আমার, একবার ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপর খুলেছিলাম। এখানে দেখো লাউ আমার মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে, মানে পুরোটাই ধরো মোটামুটি হয়ে গেছে সিদ্ধ। তো আবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। এখানে দেখো টকবক করে ফুটছে, ঝোলটা মোটামুটি অনেকটা কমে এসেছে। তারপরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এবারে মাছগুলো দিয়ে একটু জাস্ট ফোটাতে হবে, নাহলে কিন্তু ঝোলটার মধ্যে মাছের যে টেস্ট আর ওর মধ্যে আসবে না। চলো মাছটা দিয়ে আমি ওর মধ্যে ঢাকা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিই। আর একটা তোমাদের বলছি বন্ধুরা, দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো এবার চেরা কাঁচা লঙ্কা। তোমরা যদি একটু ভাজা জিরে যদি গুঁড়ো করে রাখতে পারো, লাস্ট যখন হয়ে যাবে যদি ওর মধ্যে দিতে পারো, আরও কিন্তু ঝোলটার টেস্টটা খুব ভালো হবে। কিন্তু আমার কাছে সেই মুহূর্তে ভাজা জিরেটা ছিল না, যার জন্য আমার দেয়া হয়নি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু ফুটিয়ে নিলাম, যাতে লঙ্কার কিন্তু এই উপর থেকে যে কাঁচা গন্ধটা কিন্তু দারুণ লাগে। তো দেখো এখানে মোটামুটি আমার লাউ দিয়ে মাছের ঝোল রেডি। এবার চলো একটা পাত্রে আমি ঢেলে সার্ভ করে নিই। এখানে দেখো আমার কমপ্লিট হয়ে গেছে গরমকালে সুস্বাদু খাবার হচ্ছে লাউ দিয়ে কাতলা মাছের ঝোল। তো আজকে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা জানাতে ভুলো না কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, টাটা বন্ধুরা, বাই বাই এভরিওয়ান।